বাচ্চারা অনেক সময় প্রপার অ্যাটেনশন চায়, যে অ্যাটেনশনটা বাবা মা আসলে কখনোই তাদেরকে প্রোভাইড হয়তো বা ওভাবে প্রপারলি করতে পারছে না। তো বাচ্চাদের এই যে এস্কেপিং একটা জায়গা আছে, এই জায়গাটাও অনেক সময় আমরা ধরতে পারি না। এই ডেভেলপমেন্টাল ডিলে বা নিউরো ডেভেলপমেন্টাল যে ইস্যুসগুলো থাকে বাচ্চাদের, তাদের কিন্তু প্রচুর সেন্সরি ইস্যুস থাকে। আমরা কি জানি যে বাচ্চাদের আসলে যে ডেভেলপমেন্টাল ডিলে থাকে বা নিউরো ডেভেলপমেন্টাল কিছু ইস্যুস থাকে এবং পরবর্তীতে এই বাচ্চারা যে ধরনের আচরণগুলো করে থাকে সেই আচরণগুলোর সাথে আমরা একেবারেই কোপ করতে পারি না। আমরা হয়তো বুঝতেই পারি না যে এই বাচ্চাটা কেন নিজেকে সেলফ হার্ম করতেছে বা অন্যকে মারতেছে, অন্যকে ধাক্কা দিচ্ছে, কেন সে আসলে এমন এমন আচরণ করতেছে যেটা আসলে মানে একেবারেই সামাজিকভাবে যাচ্ছে না, বা সে প্রপার কারোর সাথে মিশতে পারছে না, বা তার আচরণগুলো খুবই আসলে দৃষ্টিকটু। কিন্তু এই আচরণগুলোর পিছনে আসলে কেন সে এই জিনিসগুলো করছে আমরা কিন্তু কখনোই এটা খুঁজতে যাই না। আমরা খুবই জোর করে এই আচরণগুলোকে কিভাবে বন্ধ করা যায় সেগুলো নিয়েই সবাই ব্যস্ত থাকি। কিন্তু বেসিক্যালি দেখা যায় একটা আচরণ যখন একটা বাচ্চা করে, এই আচরণের পিছনে ডেফিনেটলি কোনো না কোনো আসলে একটা উদ্দেশ্য তার আছে, যার কারণে বা একটা কোনো নিড আছে যেটা সে হয়তো বা প্রকাশ করতে পারে না বা বুঝাতে পারে না বা বলতে পারে না। হয়তো বা অনেক বাচ্চারা এই ধরনের থাকে যারা কথাই বলতে পারছে না, তারা বোঝেই না কিভাবে কমিউনিকেশনের মাধ্যমে আপনাকে জানাতে হবে। তো তখন হয়তো বা এই ধরনের আশ্রয় সে নিয়ে নিচ্ছে। তো বেসিক্যালি দেখা যায় যে কয়েকটা ডোমেন আছে, এই ডোমেনগুলোর জন্যই আসলে বাচ্চারা এই ধরনের আচরণগুলো করে। তো সেটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু ছোট করে কিছু বলি, দেখা যায় বাচ্চারা অনেক সময় প্রপার অ্যাটেনশন চায়, যে অ্যাটেনশনটা বাবা মা আসলে কখনোই তাদেরকে প্রোভাইড হয়তো বা ওভাবে প্রপারলি করতে পারছে না। তারাও অনেক সময় ব্যস্ত থাকে বিভিন্ন কারণে তাদের অন্যান্য বাচ্চাদেরকে নিয়ে বা তাদের জবের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চাটা অনেক সময় মনোযোগের আসলে একটা অভাব ফিল করে, যার কারণে সে তার এই যে অ্যাটেনশনের একটা নিড আছে সেটা ফুলফিল করার জন্য সে অনেক সময় অনেক ধরনের আচরণ করে, যে আচরণগুলো অনেকটাই দৃষ্টিকটু। তো এই ক্ষেত্রে আমরা যদি অবশ্যই তাকে প্রপার অ্যাটেনশন যেটা তার নিড সেটা দিতে পারি এবং কোন কোন সময় আসলে তার অ্যাটেনশনটা দরকার ওই সময়টাকেই যদি প্রপার সময় এটা আমরা তাদেরকে প্রোভাইড করতে পারি, এই বাচ্চা কিন্তু এই ধরনের আচরণ অনেকাংশেই কমে আসবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা অনেক সময় যেটা করে, সে অনেক বেশি একটা কাজ যেটাকে আপনি করতে বলছেন সেটা যেটা আপনার প্রয়োজন, যেটা ওর জন্যও ভালো, কিন্তু সে করছে না, সে ওইটা কোনোভাবেই করবে না। কিন্তু আমরা তখন ফোর্সফুলি তাকে ওই কাজটা করানোর পিছনে কিন্তু উঠে পড়ে লাগি। এই আচরণ কেন করছে না বাচ্চা, আপনাকে বুঝতে হবে এই আচরণ তখন সে এই জন্যই করছে না কারণ সেটা তার হয়তো বা ভালো লাগছে না বা সে ওখান থেকে এস্কেপ করতে চাচ্ছে। তো বাচ্চাদের এই যে এস্কেপিং একটা জায়গা আছে, এই জায়গাটাও অনেক সময় আমরা ধরতে পারি না। এই এস্কেপিংটা আমরা যখন বুঝবো যে সে ইচ্ছা করে এটা আসলে এস্কেপ করতে চাচ্ছে, তখন এই জায়গাটাকে আমরা ওই কাজটাকে না করতে দিয়ে আমরা যেটা করতে পারি, আমরা তাকে অনেক অনেক অপশান দিতে পারি। তখন কি হয়, অনেক অপশান যখন সে পাবে তখন হয়তো বা যে কোনো একটা কিছুকে সে গ্রহণ করবে, সেটা তখন সে করলো এবং পরবর্তীতে হয়তো বা আবার আমরা যেটা চাচ্ছিলাম সেটাকে অ্যাড করার আমাদের সুযোগ থাকবে। তো এই জায়গাটাতেও আমরা জোর না করে তার এস্কেপিং টেকনিকটাকে বোঝা আমাদের খুবই ইম্পর্টেন্ট, যেটা আসলে সে এস্কেপ করতে চাচ্ছে কিনা। এবং অনেক সময় দেখা যায় আমরা আমাদের প্রপার অ্যাটেনশন বাচ্চাকে না দেওয়ার কারণে বা হয়তো আমাদের অনেক ব্যস্ততার কারণে বাচ্চা অনেক সময় অনেক কিছু চায়, সেটা আমরা সাথে সাথে দিয়ে দিই। এখন যখনই আমরা এটা সাথে সাথে দিয়ে দিচ্ছি বা তার একটা অ্যাবনর্মাল বিহেভিয়ার করে সেই জিনিসটা আমার কাছ থেকে নিয়ে নিল, তখন বাচ্চাটা শিখে গেল যে আমি এরকম একটা যদি কান্নাকাটি করি, শুয়ে পড়ি বা যে কোনো কিছু করি, তখনই তো আমার বাবা মা আমাকে এই জিনিসগুলা দিয়ে দেবে। তো তখন এই টেকনিক সে সব জায়গায় অ্যাপ্লাই করা শুরু করে। তো অবশ্যই আমরা আমাদের বাচ্চাদেরকে যখনই কোনো কিছু দিব বা তার প্রয়োজন আছে, সেই জায়গাটাকে আমাদেরকে সেভাবে বুঝে শুনে করতে হবে যাতে সে বুঝে না ফেলে যে কোনো সময় সে এই ধরনের একটা আচরণ করবে আর এই জিনিসটা সে পাবে। তখন কিন্তু সে আপনাকে ওয়ান কাইন্ড অফ অনেক সময় ব্ল্যাকমেলিংও করে ফেলবে। তো এই জায়গাটাও আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। এবং সর্বোপরি এই ডেভেলপমেন্টাল ডিলে বা নিউরো ডেভেলপমেন্টাল যে ইস্যুসগুলো থাকে বাচ্চাদের, তাদের কিন্তু প্রচুর সেন্সরি ইস্যুস থাকে। সেন্সরি ইস্যু বলতে আমি কি বোঝাচ্ছি, হয়তোবা তার টাচে সমস্যা হয়, তার হয়তোবা স্মেলে সমস্যা হয়, তার টেস্টে সমস্যা হয়, তার শব্দে সমস্যা হয়, বা হয়তোবা ভিশনে সমস্যা হয়। তো এই যে সমস্যাগুলো তার হয়, যার কারণে কিন্তু সে অনেক সময় অনেক ধরনের অ্যাবনর্মাল আচরণ করতে থাকে। এটা তার আসলে একটা প্রবলেম। তো এই সেন্সরি নিডটাকেও আসলে কমানোর জন্য আসলে প্রপার যেই ধরনের ইন্টারভেনশনগুলো প্ল্যান করা দরকার, সেগুলো যদি না হয় সেক্ষেত্রে কিন্তু সেন্সরি নিডগুলো আরও বাড়তে থাকে। তো এই জায়গাগুলোর জন্যই কিন্তু বাচ্চা এই ধরনের আচরণগুলো করতে থাকে। তো আমরা অবশ্যই চেষ্টা করবো এই জায়গাগুলোকে বুঝে প্রপার প্ল্যান বা ইন্টারভেনশন যখন প্ল্যান করা হবে তখনই তার এই নিডগুলো আস্তে আস্তে যখন কমবে, বাচ্চাটা আস্তে আস্তে স্বাভাবিক আচরণ করা শুরু করবে। এই জিনিসটা আপনারা অবশ্যই মেনটেন করার ট্রাই করবেন।